হ্যালো সবাইকে গুড ইভিনিং। আজকের বারটা ছিল রবিবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় বিকেল ওই 5:30 কি 6টা মতো। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে দুপুরে বাজারে বেরোনোর কথা ভাবাই যায়। আর এমনিতেও দুপুর বা সকালের টাইমে বাজারে বেরোতে ভালো লাগে না।
আর না। তো
তোমাদের দাদাভাই বলেছিল বিকেলের টাইমে যাবে, তো দুপুরে এক ঘুম দিয়ে এই যে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আর যে কথাটা না বলেই না, প্রত্যেকটা ব্লগে আশা করে অনেকেই লক্ষ্য করেছে, আমার বেশিরভাগ ব্লগেই তোমরা হয়তো হরিনাম শুনে থাকবে।
তো
আসলে আমাদের বাড়ির পাশেই মন্দির আছে, সেই মন্দিরে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় হরিনাম কীর্তন হয়। আর প্রত্যেকটা দিন আমি এই টাইমে ভিডিও এডিট করি, তো সেই জন্যই আর কি হরিনামের সাউন্ড তোমরা অনেকেই পেতে পারো, প্লিজ একটু ম্যানেজ করে নিও।
হয়
আমার এই কথাটা শুনে এবারে অনেকেই বলতে পারো যে হরিনাম কীর্তন আবার শোনা খারাপ নাকি, বা এটাতে ম্যানেজ করারই বা কি আছে। তো তাদেরকে আগে থেকেই বলে রাখছি, আমি কিন্তু হরিনাম কীর্তন নিয়ে কোনো খারাপ মন্তব্য করিনি।
আছে।
তবে যে কোনো ব্লগে ভয়েস ওভার দেওয়ার সময় যদি পাশের কোনো সাউন্ড আসে সেটা শুনতে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যই আরও বললাম কথাটা।
তবে
আজকে বাজারে বেরিয়ে কি হয়েছিল কি জানি, ঠিকঠাক মতো যে ভিডিও করব সেই কথা একদমই মনে ছিল না।
তো
টুকিটাকি কিছু কেনাকাটি ছিল আর পার্লারে যাওয়া ছিল, তো সমস্ত কাজ কমপ্লিট করে এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসতেই মা বললো মায়ের সাথে একটু বাজারে বেরোতে হবে। আসলে বেশ কিছুদিন ধরেই আমাদের কয়েকটা গিফট কেনা ছিল, তো সেই জন্যই মা আর আমি প্রত্যেক দিনই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছিল না।
তো
আজ যেহেতু আমি রেডি হয়েছিলাম তো সেই জন্য বললাম মাকেও শাড়িটা পরে নিতে। তো তারপরেই পাড়ারই একটা দোকানে চলে এসেছি।
আর এই যে
শাড়ির দোকানে আসতে না আসতে এই জামদানি শাড়ির কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়ে গেছে।
এমনি
এই কাঁচা হলুদ কালারটা একটু বেশি পছন্দ করি, তারপরে আবার কাঁচা হলুদের সাথে পিঙ্কের কম্বিনেশন, এই কালারের শাড়িগুলো কিন্তু নতুন বউদের দারুণ মানাবে।
আমিও
কিন্তু খুব একটা পুরনো বউ না, মাত্র 1 বছর 5 মাসই কিন্তু হয়েছে আমার বিয়ে হওয়া।
তাহলে
তাহলে তো এরকম ডিপ ডিপ কালারের ওপরে আমার চোখ থাকাটাই স্বাভাবিক। জানি না ভিডিওতে কতটা কি বুঝতে পারছো, তবে সামনে থেকে না প্রত্যেকটা শাড়ির কালেকশনই কিন্তু ভীষণ সুন্দর ছিল। এই যে লাইট কালারের যে দুটো শাড়ি দেখছো, এই দুটো শাড়ি আবার আমার শাশুড়ি মায়ের ভীষণ পছন্দ হয়েছে। আমরা গিফটের শাড়ি কিনতে এসে নিজেরাই নিজেদের জন্য শাড়ি চয়েস করে যাচ্ছি। আর এমনিতেও মেয়েদের জীবনে সাজগোজ ছাড়া আর কি আছে বলো? দোকানের মোটামুটি হাফ কালেকশানই আমাদের দেখানো হয়ে গেছে।
বলো তো এই
দাদাটা এত ভালো মানুষ, আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাতে বারণ করছিলাম, তারপরেও কিন্তু উনি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছিল।
এর
মধ্যে থেকে দুটো শাড়ি নেওয়া হয়েছে, একটা গিফটের জন্য আর একটা আমার শাশুড়ি মা নিয়েছে। আর আমি যেটা পছন্দ করেছিলাম সেটা সবই ঠিকঠাক ছিল, ওই শাড়িটার সাথে ব্লাউজ পিস ছিল না বলে আমি নিলাম না।
তবে
জামদানির সাথে ব্লাউজ পিস থাকলে না একটু বেশি ভালো লাগে।
আর এমনি
তো আমার পছন্দ হচ্ছিল না দেখে দাদাটা বললো ব্লাউজ পিসের সাথে জামদানি আমাকে এনে দেবে, তো সেই জন্যই আরও নিইনি।
শাড়ি
তো মোটামুটি অনেকগুলোই দেখেছি, তার মধ্যে থেকে কিন্তু মায়ের জন্য আমার এই কালারটা বেশি পছন্দ হয়েছে, তো সেই জন্যই মাকে বলছিলাম একটু আয়নার সামনে গিয়ে দেখো কেমন লাগে। আর এদিকে গিফটে কোন শাড়িটা নেওয়া হবে সেটা নিয়ে একটু বেশি কনফিউশনে ছিলাম, তো সেই জন্যই মা বললো 2-3টে নিয়ে যাই, তার মধ্যে থেকে যাকে দেয়া হবে সে পছন্দ করে নেবে। তো সেই মতো 2-3টে শাড়ি মতো নিয়ে এসেছি, তার মধ্যে থেকে কিন্তু ওই দিদিভাইটা পছন্দ করে নিয়েছে। আর এই যে সবশেষে আমার পছন্দিদা শাড়িটাও আর একবার দেখে নিচ্ছি। শুধু এটাই ভাবছিলাম ব্লাউজ পিসটা থাকলেই আর চিন্তা ছিল না, সঙ্গে সঙ্গে এটা নিয়ে নিতাম। তবে দাদাটা যেহেতু সান্ত্বনা দিয়েছে এরকম সেম শাড়ি ব্লাউজ পিসের সাথে এনে দেবে, এই জন্যই আর কোনো কিছু না ভেবেই বাড়ি চলে এসেছি।
তবে তো সে আর আজ
আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার মতো তোমাদের কার কার এই শাড়িটা পছন্দ হয়েছে সেটাও কিন্তু জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সকলকে টাটা।